থানার ভেতরে রাষ্ট্রবাদী নেতাদের দাদাগিরি, পুলিশ প্রশাসনকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে থানার ভেতরে ঢুকেই সন্দেহভাজন অভিযুক্ত এক ব্যক্তিকে বেধড়ক মারধর। কোন সুশাসনে ভুগছে ত্রিপুরা? চলুন সুশাসনের আরও এক নিন্দনীয় চিত্র তুলে ধরা যাক আজকের আলোচনায়। নমস্কার, আমি শতরূপা, চলে এসেছি খবরে প্রতিবাদে আরও একটি বিশেষ আলোচনা নিয়ে। রাজ্যে এখন পুলিশ প্রশাসনেরও ততটুকু হম্বিতম্বি নেই যতটা না কিছু রাষ্ট্রবাদী নেতাদিগের আছে। এদের সামনে পুলিশও যেন নিরুপায়, অসহায়। আর তাই এবার আইন হাতে তুলে নিয়ে থানার ভেতরেই দাদাগিরি করতে দেখা গেল জন কয়েক রাষ্ট্রবাদী নেতাদের। অভিযোগ, মোটর স্ট্যান্ড এলাকাতে নাকি অরূপ বিশ্বাস নামের এক টমটম চালক দীর্ঘদিন যাবৎ ভারতীয় মজদুর সংঘের অঙ্গ ত্রিপুরা ইলেকট্রনিক্স ই রিক্সা সংঘের নাম ভিড়িয়ে পাঁচশো হাজার টাকা করে চাঁদা তুলছিল। কেউ যদি চাঁদা দিতে না চাইতো তবে তার গাড়ির চাবি ছিনিয়ে নিত সে। বহুদিন ধরে তাকে ধরতে উত পেতে বসেছিল ভারতীয় মজদুর সংঘের সদস্যরা। অবশেষে রবিবার তাকে হাতে নাতে ধরে তার দুই হাত বেঁধে তাকে আগরতলা পূর্ব থানায় নিয়ে যাওয়া হয়। থানায় নিয়ে যাবার পথে প্রথম একবার তাকে মারধর করা হয় রাস্তার মধ্যেই, তারপর থানায় প্রবেশ করে আবারও তাকে উত্তম মধ্যম দেওয়া হয় থানার ভেতরে। দেখুন সেই ভিডিওটি যেখানে তাকে থানার ভেতরেই চড় মারা হচ্ছিল।
এই দেন আগে দেন দেন তারা গোটা দেন গোটা দেন ফটো তুলতে মারতে হয়েছে।
এর আগে তো খাইছিল। এর ব্যবহার ব্যবহার
না না চারশো টাকা দিতাম।
এর ব্যবহার
না না চারশো টাকা দিতাম।
ব্যবহার এর ব্যবহার
না না চারশো টাকা দিতাম।
ব্যবহার। এরা যে চারশো টাকা দিতাম, কি উপলক্ষে দিতাম? স্যার, দীর্ঘদিন ধরে তোলাবাজি করতেছে, শ্রমিকদের হয়রানি করতেছে। কালকে হ্যাঁ, কালকে আমার জেলা সেক্রেটারি ফোন করে কইতাছে যে আমার অফিস বেলে ভাঙ্গা লাইব।
কালকে আমার অফিস ভেঙে নেবে।
তারপরে কইতাছে যে আমরা যে মেম্বারশিপ নেই তারে অধিকারটা আমাদের পারমিশন কে দিছে?
উল্লেখ্য, বর্তমান শাসক শিবির ভারতীয় জনতা পার্টির মজদুর শ্রেণীর জন্য তৈরি করা ভারতীয় মজদুর সংঘ, আর সেই সংঘের শরিক ত্রিপুরা ইলেকট্রনিক্স ই রিক্সা সংঘ, যাদের পক্ষ থেকে আজ অরূপ বিশ্বাসের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ উঠে এসেছে। ওই ব্যক্তিকে থানায় নিয়ে গেলে থানায় ঢুকেই মাতব্বরি শুরু করে দেয় মজদুর সংঘের সেই রাষ্ট্রবাদী নেতাদের দলবল। থানার আভ্যন্তরীণ এলাকায় ঢুকে এ ধরনের মাফিয়াগিরি চললেও পুলিশ নির্বাক, কেননা এদের দাদাগিরির সামনে পুলিশেরও যেন কিছুই করার নেই। অরূপ বিশ্বাস যদি অপরাধী হয়েই থাকে তবে তাকে শাস্তি দেবার জন্য আইন রয়েছে, পুলিশ প্রশাসন রয়েছে। কোনোভাবেই পুলিশ স্টেশনের ভেতরে ঢুকে তাকে মারধর করে নিজের হাতে আইন তুলে নেওয়া যায় না। আর যদি এমনটাই করা হতো, যদি নিজেরাই শাস্তি দিতে পারেন, তবে তাকে থানায় নিয়ে যাওয়ার তো কোনো মানেই ছিল না। সেই রাষ্ট্রবাদী নেতারা থানার ভেতরেই তাকে মারধর করার পর আবার সেখানেই স্লোগান তুলল।
করতে হবে, করতে হবে, করতে হবে। এই শ্রমিকের টাকা লুটপাট করে খাওয়াকে অ্যারেস্ট করতে হবে, করতে হবে, করতে হবে। এই শ্রমিকের টাকা লুটপাট করে খাওয়া আসামিকে অ্যারেস্ট করতে হবে, করতে হবে, করতে হবে। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়।
রাজ্যে কি এই সুশাসনের নমুনা? এখন রাষ্ট্রবাদী নেতারাই কি তবে পরিচালনা করবে রাজ্যের আইন শৃঙ্খলা? রাজধানী আগরতলার বুকে এ ধরনের এক জঘন্যতম ঘটনা, থানার ভেতরে ঢুকে মারধর, মাফিয়াগিরি চালানো রাজ্যের আইন ব্যবস্থাকে বুড়ো আঙ্গুল দেখালো। ত্রিপুরা রাজ্যের আইন ব্যবস্থা যে একেবারে তলানিতে গিয়ে ঠেকেছে, আজকের এই ঘটনা তার জ্বলন্ত উদাহরণ। এবার দেখার বিষয়, রাজ্যের কালার্স প্রাপ্ত পুলিশ বাবুরা এই গোটা ঘটনায় কোনো পদক্ষেপ গ্রহণ করে কিনা। এ বিষয়ে আপনাদের কি মতামত জানাবেন কমেন্ট সেকশনে, এবং এই ধরনের আপডেটস প্রতিনিয়ত পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন Khabare Pratibadকে এবং চোখ রাখবেন আমাদের চ্যানেলে। নমস্কার।